সবাই কেমন আছো? বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের দেখাবো একটা অতি জনপ্রিয় একটি খাবার আমাদের বাঙালিদের পাতে, যেটা আমরা সবসময় খেতে কিন্তু খুব পছন্দ করি, সেটা হচ্ছে শুক্তো। আর শুক্তো এমনই একটা জিনিস, সেটাতে বিভিন্ন রকমের সবজি দেওয়া হয়। তোমাদের তো আমি দেখিয়ে দিলাম কি কি সবজি দিয়েছি। দিয়েছি পেঁপে, দিয়েছি সজনে ডাঁটা, দিয়েছি আলু, রাঙা আলু, সিম, বেগুন, মূলো, বরবটি, উচ্ছে, কাঁচকলা, যেটা ছাড়া কিন্তু শুক্তো অসম্পূর্ণ। আরও একটি জিনিস ছাড়া শুক্তো অসম্পূর্ণ, সেটা হচ্ছে বড়ি। আর এই বড়িটা কিন্তু আমাদের বাড়িরই হাতে দেওয়া বড়ি। আর আমরা যে যে মশলা দেই শুক্তোতে সেটা তোমাদেরকে দেখাই। দিয়েছি সর্ষে, দিয়েছি তেজপাতা, গোটা জিরে, আর দেবো এর সাথে গোটা রাঁধুনি, আর হচ্ছে ধনে, গোটা ধনে। আর এইদিকে দেখো সমস্ত সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর পেঁপেগুলোও কিন্তু আমাদের গাছেরই পেঁপে, সেখান থেকেই পেরে নিয়েছি। আর বাদবাকি সবজিগুলো কেনা। এই দেখো রাঁধুনিটাও দিয়ে দিল। আর আমি কিন্তু যখন সবজি কাটি একেবারে ধুয়ে কাটি, এতে হচ্ছে সবজি কাটতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, আর একেবারে ধোয়া হয়ে গেলে কাজটা এগিয়েও থাকে। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিয়েছে তেল। আর আজকের শুক্তোটা কিন্তু আমার শাশুড়ি মাই রান্না করছে, একদম চটজলদি। তোমরা এভাবে কিন্তু শুক্তো বানিয়ে খেয়ে দেখতে পারো, মানে তোমাদের এই শুক্তো দিয়েই খাওয়া হয়ে যাবে, কোনো রকম মানে অন্য কোনো সবজি লাগবে না। এখানে দেখো সমস্ত মশলাগুলোকে পেস্ট করে নিয়েছে। আর শুক্তোর বড়ি কিন্তু একটি লাল লাল করে ভাজতে হয়, না হলে কিন্তু বড়ির যে ঘ্রাণ সেটা কিন্তু আসে না। এরকম লাল করে একটু শক্ত শক্ত করে ভেজে তুলে নিতে হয়। আর তোমরা এভাবে বানিয়ে দেখো, এতে কিন্তু হবেও কিন্তু খুব তাড়াতাড়ি, আর হচ্ছে খেতেও কিন্তু খুব ভালো হবে। একদম সিম্পল, শুধু ফোড়ন দিয়ে দিয়েছে দেখো, পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে বড়িটাকে ভেজে তুলে নিয়েছে। কিচ্ছু না, তার মধ্যে দিয়ে দিয়েছে জল। আর বড়িটা ভেজে তুলে তারপরে জল দিয়েছে। তারপরে যে মশলাগুলো তোমাদের দেখালাম সেই মশলাগুলোই কিন্তু দিয়ে দিয়েছে জলের মধ্যে। আমার শাশুড়ি মা কিন্তু শুক্তো সবজি কোনো ভাজাভুজি করে না, এতে নাকি স্বাদ চলে যায়, কিন্তু সত্যিই তাই। এভাবে করে দেখো অপূর্ব লাগবে তোমাদের, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। ওই জলের মধ্যেই কিন্তু সমস্ত সবজি দিয়ে দিয়েছে। আর এতে কিন্তু কোনো হলুদ দেবে না। এবার এই সবজিগুলো কিন্তু ওই ফুটন্ত বলকের মধ্যেই দিয়ে দিচ্ছে, সমস্ত সবজি একবারে, কোনো আগে পরের কিন্তু কোনো ব্যাপার নেই। দেখো সমস্ত মূলো থেকে রাঙা আলু, তারপরে তোমার করলা, যত রকম সবজি আছে সব কিন্তু একবারেই কিন্তু দিয়ে দিয়েছে। দিয়ে এবার এটাকে ঢেকে দেবে।
নামানোর আগে এতে শুধু দিয়েছে হচ্ছে তোমার চিনি আর নুন, হলুদ কিন্তু একদমই পড়েনি, তোমরাও দেবে না। এভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগে। তোমরা এতে প্রয়োজন যদি মনে করো দুধ দিতে পারো, না প্রয়োজন হলে দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা এভাবে করে খেয়ে আমাকে অবশ্যই কিন্তু জানিও। বিশ্বাস করো তোমাদের কিন্তু পুরো এক থালা ভাত এই শুক্তো দিয়েই খাওয়া হয়ে যাবে। আর শুক্তোতে কিন্তু অবশ্যই রাঁধুনি দিও, তাতে কিন্তু টেস্টও খুব ভালো হয়। আর চিনিও দিতে হবে। টাটা সবাইকে।